আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব 2025 কুরবানি উপলক্ষে মাংসের গাভী। দর্শক, কম প্রাইসের ভেতরে মাংসের গাভী যারা খোঁজেন তাদের জন্য এই ধরনের গাভী হবে বেস্ট অপশন। দর্শক, আমরা জানার চেষ্টা করব এই মাংসের গাভীটির মূল্য কত চাচ্ছে, মাংসের টার্গেট কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, গাভী তো আপনার, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, আমার কিনে আনছি আমি 1,09,000 টাকা দিয়ে কিনে আনছি।
দাম চাচ্ছেন কত?
কিনছে, বিক্রি করছে একজন আমার কাছে, আমি কড়াই করছি।
ও, আপনি ক্রয় করছেন?
জি জি,
কত টাকা ক্রয় করছেন?
1,09,000 টাকা।
1,09,000 টাকা। দর্শক, এই গরুটি ভাইজান ক্রয় করছে, কিনেছে 1,09,000 টাকা। যেহেতু এখন সকাল সকাল বাজারের অবস্থাও ভালো, প্রচুর পরিমাণ আমদানি, 1,09,000 টাকায় এই সুঠাম দেহের গাভীটি পারচেজ করেছে এই ভাই। মাংসের টার্গেট কেমন আপনার?
4 মণ 10 মণ।
4 মণ 10 কেজি তার মাংসের টার্গেট। দর্শক, এই ধরনের সুঠাম দেহের গাভী দিয়ে কিন্তু কোরবানি করা যায়, কোরবানি জায়েজ। যারা গাভী গরু কেনার চিন্তা করছেন মাংসের টার্গেটে, তাদের জন্য এগুলো হলো বেস্ট অপশন।
মারবা তো বটে।